আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, বীর এবং দখলদারদের মধ্যে আমরা যখন এই নিউজ করছি, আজকের দিনে তুমুল লড়াই চলছে। আর আজকের এই লড়াইয়ে আমি আপনাদেরকে যেই সকল তথ্য দিতে যাচ্ছি, আপনাদের খুশিতে কলিজাটা ভইরা যাবে। আর আমাদের বীররা যে আসলে কি পরিমাণ ক্যাপাবল, এই মাটির নিচে সুড়ঙ্গে বসে এই স্পেশাল ফোর্স বা এত কিছু আসলে কেমনে বানাইছে, আমার তো মাথা আশ্চর্য হচ্ছেই। তবে আমরা সাধারণ মানুষ কিন্তু যারা সামরিক বিশেষজ্ঞ সেই দখলদার রাষ্ট্রের, এদের বক্তব্যগুলা আর আমাদের বীররা বিভিন্ন সময় বডি ক্যাম যেটা থাকে, বাংলাদেশ পুলিশও আছে, এই বডি ক্যাম থেকে যে ভিডিও ফুটেজগুলো প্রকাশ করেছে গত 3 দিনের, আপনি আশ্চর্য হয়ে যাবেন। ইতিমধ্যেই শুনতে পেরেছেন কি পরিমাণ ঘটনা কিন্তু আমাদের বীররা ঘটানো শুরু করছে। গত 2 দিন আগে বীররা নিজেদের টেলিগ্রাম চ্যানেলে একটা ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। এই ভিডিওটা কোনো একজন বীর সদস্য তার শরীরে থাকা বডি ক্যাম দিয়ে তিনি এটাকে রেকর্ড করেছেন। এতে দেখা গেছে কাঁধে ঝুলানো রকেট দিয়ে খান ইউনিস শহরে যেইখানে এই মুহূর্তে লড়াই চলছে, সেখানে দখলদারদের সাঁজোয়া যানে আঘাত করা হচ্ছে খুব কাছ থেকে। এই ফুটেজ থেকে আরেকটা ফুটেজ আসছে যে একটা সুড়ঙ্গ থেকে একটা ক্যামেরা বের হয়ে আসছে পেরিস্কোপের মতন। এটা কার? আমাদের বীরদের। দেখেন কি সিস্টেম দিছে মাশাআল্লাহ। এটা আপনার কি করতেছে, বাইরে এসা দখলদারদের ক্যাম্পে দখলদার সেনারা যে বিশ্রাম নিচ্ছে, কে কোথায় আছে, এদের অবস্থান কি, এটাকে অনুসন্ধানের জন্য আপনার এই ক্যামেরাটাকে ব্যবহার করছে। আমাদের বীররা বলছে যে এগুলা যাচাই বাছাই কইরা পরে একটা জায়গায় ভূগর্ভস্থ বিস্ফোরণ ঘটানো হয়েছে। গত 2-3 দিন আগে আমি বলছিলাম যে একটা জায়গায় বিস্ফোরণ ঘটায় এদের ট্যাঙ্ক সহ অনেক কিছু উড়াই দেওয়া হয়েছিল। আমাদের এই শহর থেকে নাম প্রকাশে অনিচ্ছুক এক বীরদের সূত্র বলছে, ফাঁদ পেতে হামলার জন্য দখলদারদের যতটা সম্ভব কাছাকাছি অবস্থান করে আমাদের বীর যোদ্ধারা। এক্ষেত্রে গেরিলা ফাইটাররা খুব বেশি একটা বড়সড় ভূমিকা রাখেন। আর আমি একবারই বলছি, আমাদের ফাইটাররা যুদ্ধ করে জীবন বাঁচানোর জন্য না, ভূমিকে বাঁচানোর জন্য, শাহাদাতের জন্য। আর এদের ফাইটাররা যুদ্ধ করে টাকা পয়সার জন্য, বেতনের জন্য, যার কারণে আমাদের বীররা যত সহজে জীবনকে বাজি রাখে, এরা কিন্তু এটা রাখে না। তো ওই জিনিসটাই বলা হচ্ছে যে দখলদারদের যতটা সম্ভব কাছাকাছি অবস্থানে তারা অবস্থান করে, এমনকি এই এলাকাটির যেই গা, ওই যে যা, এই এলাকাটার নাড়ি নক্ষত্র আমাদের বীরদের নখের দর্পণে, মানে সব কিছুই তাদের জানা আছে। তো বলছে যে প্রায় সময় আমরা তাদের আশেপাশে থাকি ছদ্মবেশে, অথবা এরা যেখানে অবস্থান করে এরা জানেই না যে এখানে সুড়ঙ্গগুলোর কিছু অদৃশ্য মুখ আছে। আমরা সেই সুড়ঙ্গ থেকে উঠি, বের হই, তারপর আমরা ঘটনা ঘটাই, এরপর আমরা আমাদের টানেলে আবারও ফিরে যাই। আর আমাদের বীররা বরাবরই দাবি করছে যে প্রতিদিন দখলদারদের শত শত সেনা আহত হচ্ছে, নিহতের সংখ্যাটাও আপনার সবসময় ডাবল ডিজিট, মানে একের অধিক, I mean হচ্ছে 9-এর অধিক, 10, 11 বা 20 যাই হোক এরকম। এখন দখলদার বাহিনী সেই সকল তথ্য প্রকাশ না করার কারণে বীরদের যে যুদ্ধে ক্যাপাবিলিটি, সেটা কিন্তু বিশ্ব এখনও দেখতে পাচ্ছে না।
দখলদার সেনাবাহিনী অভিযানে মোতায়েন থাকা সেনাদের সংখ্যা বা আভিযানিক বিস্তারিত তথ্যও কিন্তু এখন প্রকাশ করা বন্ধ করে দিয়েছে, কারণ বীরদের হাতে এরা যে ধরেন ধোলাই খায় বা টপকাচ্ছে এদের সেনারা, সেই তথ্যটা ন্যাশনালি যদি প্রকাশিত হয়, এদের দেশে যে আন্দোলনটা আছে সেইটা আরও বড় ধরনের হয়ে যাবে। এখন উত্তর যে শহরের অংশ আছে গা, ওই যে যা, সেখানে একাধিক ভবন ধুলোয় মিশে গেলেও আমাদের বীররা সমানতালে লড়াই করে যাচ্ছে। ইভেন দুইটা শহর থেকে নিজেদের ট্যাঙ্ক টোং সেনাবাহিনী ফালাইয়া, আহত সেনাদের ফালাইয়াও কিন্তু পালাই গেছে দখলদাররা। আর যখন দ্বিতীয় ধাপে আসছিল, একটা টিমরে আমাদের বীররা উড়াই দিছে, এরপরে কিন্তু তাদের টিমও আসে না, এদের সেনাদের দেহ কিন্তু এখন রাস্তায় পড়ে আছে। আমাদের বীরদের পক্ষ থেকে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে গতকালকে যেই বক্তব্য উঠে এসেছে যে যুদ্ধ যত দীর্ঘমেয়াদী হোক, যদি এক যুগও হয়, সেই যুদ্ধকে লড়াই করার জন্য আমাদের বীরদের কাছে ক্যাপাবিলিটি আছে। I means অস্ত্রশস্ত্র থেকে শুরু করে জনবল, লোক সংখ্যা বা যে চ্যানেলগুলা, লিঙ্কগুলা দরকার, সবগুলাই তাদের কাছে আছে। তীব্র এই লড়াইয়ে দখলদাররা বিভিন্ন স্থান থেকে যখন পিছু হটছে, বোঝাই যাচ্ছে আমাদের বীরদের তোপের মুখে দখলদাররা দিশেহারা। গোলকধাঁধার এই শহরে আমরা আরও অনেক কিছু ইনশাল্লাহ দেখব, বিজয় হবে সে আশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।